হাই বন্ধুরা, আমার নানি আমার কপালে টিক দিয়ে দিল, এবার আমার দাদার কপালে দিয়ে দিল চন্দনের ফোঁটা। তো এবার আমার নানি আমার দাদার মাথা থেকে ধান দুবরা আর ওই যে ফুল নামিয়ে নেবে, আমারও মাথাতে নামিয়ে নেবে। তার মধ্যে আমাকে লেগেছিলো ভোগ, তার জন্য একটা মিষ্টি খেলাম। ও মিষ্টিটা খেয়ে দেখো আমার সেই স্বাদ লাগলো। যাই হোক। তো এবারকা আমার নানি আমার ভাইকে টি শার্ট দিবে, এই যে দিয়ে দিল আমার ভাইকে টি শার্টটা, বড় হলো না ছোটো সে দেখবে। তো এবারকা আমি খাচ্ছি, আমার দাদা দেখো কত তাড়াতাড়ি করে খেলো। তারপরেই আমার ভাই এসে বসে গেল। এবার আমার ভাইয়ের কপালে দিতে দিচ্ছে চন্দনের ফোঁটা, আর আমি ওই দিকটায় বসে খেতেই আছি, এতক্ষণ ধরে খেয়ে যাচ্ছে, আর আমার দাদা উপরে বসে খাচ্ছে। এই যে দেখো আমার দিদি আমার ভাইয়ের মাথাতে ফুল দুবড়া ধান দিয়ে দিল, আবার একবার দিবে, কেন দুইবার তিনবার দিতে হয়, তো আবার একবার দিবে, দিয়ে দিল, তিনবার হয়ে গেল। এবার থালিতে ধূপচি নিয়ে ঘুরিয়ে দিল, এবার কপালে একবার ঠাঁকিয়ে দিল। আর আমাকে দেখো আমি পুরি আর মিষ্টি খেতে যাচ্ছি, আর আমার ভাইয়ের হাতে রাখি বাঁধা হয়ে রাখি বাঁধছে আমার দিদি। রাখি বাঁধার পরেই আমার দিদিকে দেখবে, সে আমার ভাইকে মিষ্টি খিলিয়ে দিচ্ছে, তারপরে জল খিলিয়ে দেবে। আর আমাকে দেখো ওই দিকটা আমি মিষ্টি বসে বসে খেতে যাচ্ছি। এবার আসবে আমার নানি, এই যে নানিও এবার তিনবার দিয়ে দিল ধান দুবরা, এবার সেও চন্দনের ফোঁটা দিবে ভাইয়ের কপালে। তিনবার দিতে হয়, তিনবার দেওয়া হয়ে গেল। এবার আমার ভাইয়ের এসে ধূপচি ঘুরিয়ে দিল আমার নানিও। এবার মিষ্টি গেলাচ্ছে দেখো, এবার আমার ভাইকে দেখো মিষ্টি কীভাবে ইয়ে করলে, মিষ্টি পড়ে গেল নিচে। আর আমাকে দেখো ওইদিক করে আমি এখনও খেয়ে যাচ্ছি বসে বসে। আমার মুখ দেখো কত জ্বলছে। আর আমার নানি আর ভাইয়ের হাতে রাখি বেঁধে দিল। এবার আমার বোন আসলো, বোন এবার বেঁধে হ্যাঁ ভাইয়ের কপালে দিয়ে দিচ্ছে টিক। এবার তার ওই ফুলগুলো পড়ে গেছিলো, ফুলগুলো উঠিয়ে থালিতে রাখলো। এবার আবার একবার দিবে, তিনবার দিতে হয়, তার জন্য তিনবার আবার দিবে ভাইয়ের মাথাতে ফুল দোড়া ধান দিয়ে দিল। তো এবার আমার ভাইয়ের সামনে ডালাটা ঘুরিয়ে নিল, কেন ডালা ঘোরাতে হয় তার জন্য ডালা ঘুরিয়ে একবার ঠাকিয়ে দিল। এবার আমার নানি আমাকে দিয়ে দিল দেখো পেয়ারা। এবার আমার বোন আমার ভাইয়ের হাতে রাখি বাঁধছে, দেখো রাখি বেঁধে দিচ্ছে। আর আমি খেয়ে যাচ্ছি, তখন থেকে বসে খেয়ে যাচ্ছি আমি। আমার বোনের বাঁধা হয়ে গেল, এবার আমার ভাই খাবে।